Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে শত্রুকে ধ্বংস করার তাবিজ বা শত্রুকে মারার তাবিজ, ঠিক আছে? তো অনেক পাওয়ারফুল একটা তদবির, এটা হচ্ছে কুফুরি। তো এটা করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর আপনি কাজ করবেন। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটা করে দেবো। এই যে আমার সামনে যে নকশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নকশা দিয়ে আপনি কাজটি করবেন, ঠিক আছে? তো এই নকশাটা অঙ্কন করবেন হচ্ছে গিয়ে আপনি এই কাফনের কাপড় উপরে অথবা আপনার হয়েছে গিয়া এই এই হরিণের চামড়ার উপরে, এই দুইটা জিনিস উপরে লিখবেন। সাথে রাখবেন হচ্ছে চন্ডাল চন্ডালের হাড়, ঠিক আছে? সামান্য এক চিমটি হলেও চন্ডালের হাড় রাখবেন, রাইখে আপনারা লিখবেন। রাত বারোটার পরে যে কোনো নির্জন জায়গায় আপনার ঘরে বসবেন, বসে আপনি লিখবেন দক্ষিণ দিকে মুখ করে বসে, যে কোনো মঙ্গলবার এটা করবেন, ঠিক আছে? তো লিখে আপনি করবেন কি, এরকম আপনি দুইটা তাবিজ অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি করবেন কি, রাত বারোটার পরে আপনি একটা পুরাতন কবরস্থানের সামনে যাইবেন, গিয়ে আপনি পুরাতন কবরের মাঝামাঝি গিয়ে শত্রুর নাম ধরে আপনি ওই তাবিজটা দুই কবরের মাঝখানে পুঁতে দিবেন। আর একটা তাবিজ হয়েছে গিয়ে শত্রু যদি আপনার আশেপাশে হয় তাহলে তার বাড়িতে পুঁতে দিবেন। আর যদি দেখেন যে না দূরে, তাহলে করবেন ওইটা আপনি যে কোনো শ্মশানঘাট বা নদীর ধারে পুঁতে দিয়ে আসবেন। তাহলে আপনার যে শত্রু আছে সে একদম ধ্বংস হয়ে যাব, আপনার সাথে শত্রুতামি করতে পারবে না। আর যদি চান মেরে ফেলতে তাহলে সে মারাও যাব, ঠিক আছে? তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশার নিচে এসে দিবেন শত্রুর নাম, তার বাবার নাম দিবেন, অরিজিনাল নামটা দিবেন, দিয়ে আপনি এটা কাজটি করবেন, ঠিক আছে? তাহলে আপনার কাজটা হয়ে যাবে। সপ্তাহের ভিতরে আপনি কাজের ফলাফল পাইবেন। আমাদের কাছ থেকে এজাজত নেবেন অথবা অনুমতি নেবেন, নিয়ে কাজটি করবেন। আর যদি এখানে কোনো কিছু অসুবিধা হয় জানার বা বোঝার, তাহলে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই বুঝাই দিব বা বুঝাই দেওয়ার চেষ্টা করব।